কি আমাকে বের ঘটক কেডা? বের বের ঘটক কেডা? ঘটক ঘটক।
কি করলি তুই? আমি ফটকা, তোর 14 গোষ্ঠী ফটকা। হ্যাঁ,
কানের ডাক্তার দেখাতে পারো না? কখন তো গুছিয়ে বসে রয়েছি, হাঁটো হাঁটো। এখনো তুমি মিষ্টি এলে না, তাহলে কখন যায় মানুষ? হয় তুমি কানের ডাক্তার দেখাও, বুঝতে পারছো? আমি বাবার বাড়িতে ডিভোর্স লেটারে সই করতে দাও, আমার আর ভালো লাগবে না এই কালার সংসার।
আমি কালা? আমি কালা না তোর বাপ কালা? হ্যাঁ, একটা ভালো মানুষের কালা কালা বললে কিরাম লাগে? দেবো 100।
পায়ে কি ফুটেছে? ব্যস্ত হয়েছো, ব্যস্ত হয়েছো, ওই দাঁড়িয়ে না থেকে ব্যস্ত হয়েছো, আমার পায়ে কি ফুটেছে?
তুই বলতে বুঝিস কেন? তোরা যে বসতে পারিস, আমি এক গ্লাস জল চাইছি, জল দিতে পারো না, জল দেবো না ঢং মারাও নাকি?
ওরে কালার ফেদা, আমার পায়ে কাঁটা ফুটেছে, কাঁটা ফুটেছে।
হাই হাই, দুদিন আগে জুতো কিনতে আমি, এখন দুদিন হয়নি। এ টাকা কি গাছের ফল নাকি? টাকা কি ওড়ে? হ্যাঁ, খালি ভাই হাট, ঠিক আছে, আর আমি জুতো কিনতে দিতাম না, খালি ভাই হাট।
এই নাই কানে শুনতে পাস? কালার ফেদা, মনটা চায় না কানের খোলে গরম শিখবো দেং পুরেং কুটটাই আবার কুড়ানি। পায়ে কাঁটা ফুটেছে, শুনতে পায় না? কানে এদিকে শুনতে পায় না, এদিকে পাগল কলি শুনে ছাগল।
নে, তুমি নিজে কথা কথি পারো না জোরে, আর তুমি শুধু আমার বলো না আমি কালা কালা কেন? একটু জোরে করলে কি হয়? তোমার যদি আগে জানতাম যে তোমার এই জিহ্বায় সমস্যা আছে, তো তোমার এই জীবনে বে করতাম না, ঠিক আছে? কারণ তুমি জোরে করতে পারো না, এরকম মেয়ে আমার পছন্দ না, আগে জানলে আমি জীবনে বিয়ে করতাম না।
আমার যা গলার ঢোড় মোটা, আমি হাঁটলি না এই গ্রামের ব্যাটের লোক সব ছুটে দৌড়ে বাড়ি আসে। তুমি শুনতে পাও না মোটে, তুমি মোটে শুনতে পাও না। তুমি যে কালার ফেদা, গোষ্ঠীর কালা, তুমি এটা কোনোদিন শিকারই করলে না। ভগবান কার কপালে তুল দিলে। সকালটা হয় কালার সঙ্গে হাঁটতে হাঁটতে, আর রাতটা পায় কালার সঙ্গে হাঁটতে হাঁটতে।
এ চোখ গোলাচ্ছি কেন? দেখো একশো টিপি।
এটা মামার বাড়ি কখন যাবা? মামার বাড়ি কখন যাবা?
এখন আর কে খাও, কি খাবো? আমি একটু আগেই তো খাইছি। আমি মামার বাড়ি গিয়ে সবজি ডুবিয়ে মাংস খাবো।
কালার ফেদা, আমি কখন কইছি যে কখন খাবা? মামার বাড়ি, মামার বাড়ি কখন যাবা? আরে মামার বাড়ি কখন যাবা?
এই ডেম জোরে কোথায়?
আচ্ছা যাও দোকানতে আনো 2 কেজি মিষ্টি, মিষ্টি 2 কেজি মিষ্টি, মিষ্টি মিষ্টি।
তোর গোষ্ঠী কালা, তোর 14 গোষ্ঠী কালা, তুই আমার শুধু কালা কালা করিস, তোর এখন কালা ডাকতে থাকবো। চল চল।
সহ্য হয় না তো। কি আমাকে বের ঘটক কেডা? বের বের ঘটক কেডা? ঘটক ঘটক।
কি করলি তুই? আমি ফটকা, তোর 14 গোষ্ঠী ফটকা। হ্যাঁ,
আমি কখন কইছি ফটকা? এক তোর কান বলো টানিয়ে ধরে বার করে আনবো বলো। ঘটক কেডা বের? ঘটক ঘটক।
তুই ঘটকের দিয়ে কি করবি? হ্যাঁ, ঘটকের যদি আমি পাতাম না, একদম ব্যবস্থা করতাম। ওই ঘটকের জন্য আমার কপালটা পুড়ে।
ওই ঘটকের যদি পাই না, আমার সামনে যদি কোনোদিন পড়ে, ওর না আমি পুরো কচুর মুখে সিদ্ধ করে ফেলবো। শালা কত ভালো ভালো জায়গাতে আমার নীতি এলো, কত ভালো ভালো চাওয়ালেরা। তারপর দিয়ে একটা কালার ফেদার গলায় আমার ঝুলি দিয়েছে, দিয়ে আমার একদম কপালটা ফাটিয়ে দিয়েছে।
এই কি হলো? হাঁটো।
আমি যাবো না, যাবো না।
কি বলে খাবো না?